ভালো দেওয়া যাবে তো।
তো আজকে আমাদের চাপিলা মাছ রান্না হবে বেগুন দিয়ে। বেগুনগুলো আগে কেটে জলে ভিজে রাখতেছে, নাহলে বেগুনে কষ থাকে, তরকারি কালো হয়ে যায়।
খুবই তো ভালোই।
হ্যাঁ, দেখে মনে হয়েছে বাইরে পোকা হইতে পারে,
হ্যাঁ, এসে ভালো আছে, বড্ড যাচ্ছে। কত লাগবো?
তাহলে একটু রেখে দেন, ওটুকু থাক।
ভালো দিবি আসলে।
বেগুনটা হালকা সিদ্ধ করে দিলে অ্যালার্জি সমস্যাটা চলে যায়, এই জন্য মা বলতেছে একটু সিদ্ধ করে দিতে হালকা।
হালকা
আর এখানে ছোট দেশি আলু এভাবে টুকরা করে দিচ্ছি।
ধন্যবাদ আছে দেখতে
হ্যাঁ, ধন্যবাদ দেওয়া যায়।
তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়।
আর চাপিলা মাছের কিন্তু একটা স্মেলও আছে।
হুম। আর কত ফি বেগুন দিয়া
হ্যাঁ,
সরষের বাতা কত ফি বেগুন বেগুন চাপিলা মাছ,
বেগুন ভাল লাগে। ও
চাপিলা মাছ বেগুন আনে,
হ্যাঁ হ্যাঁ, অ্যালার্জির জন্য বেগুন খায় না বাবা।
চাপিলা মাছের চাপিলা মাছের লেগে আনছে। আলু অল্প বেশি দিতাম না, একটু ইয়ে দিয়ে তো সিদ্ধ করাই করে সোমবার দিয়ে একসাথে।
হ্যাঁ, কাঁচা টমেটো আছে ডিপে সিদ্ধ করা, ওইটাও একটু দিব। হয়েছে, আলু হয়ে গেছে, আর লাগবে না।
আলু লাগতো না, বেশি আলু দিলে আবার ইয়ে বসে।
এই তো হয়ে গেছে আমাদের আলু আর কাটা। আর কাঁচা টমেটো ডিপে হালকা সিদ্ধ করে রেখেছিলাম, ওইখান থেকে দেওয়া হবে। এই যে দেখুন বেগুন থেকে কতটা কষ বের হয়েছে। এভাবে বেগুন কেটে ভিজিয়ে রাখলে বেগুনের থেকে সবটা কষ বের হয়ে যায়। তারপর আমি একটু সিদ্ধ করে হালকা ভাপ দিয়ে জলটা ফেলে দেবো, কারণ আমার শ্বশুরের প্রচুর অ্যালার্জি সমস্যা, সে বেগুন খাই না, কিন্তু শখ করে এনেছে খাওয়ার জন্য। আর এদিকে টক, টমেটোর টক বসিয়েছি। জল গরম হয়ে গেছে, আমি এখন বেগুনগুলো দিয়ে দিব।
বেগুনগুলো একটা বলক উঠলে আমি নিয়ে নিব, উঠিয়ে নিব আর কি। তো এই যে দেখুন, এখানে আমি এই যে কাঁচা টমেটোগুলা হালকা ভাপ দিয়ে ডিপে রেখে দিয়েছিলাম, তখন অনেক সস্তা ছিল, পাওয়াও যেত বেশি বেশি। আর এখানে দুইটা পেঁয়াজ আর কিছু কাঁচামরিচ ফালি করে নিয়েছি। আমি চুলাটা এদিক দিয়ে বসিয়ে দেব। তো এই যে এদিকে বেগুনটা আমার হালকা ভাপ দেওয়া হয়ে যাচ্ছে, আর এদিকে আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। আর এখন পেঁয়াজটা দিয়ে দেব, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দেব। এদিকে বাসায় গেস্ট আসছে, তো আমি রান্নাটা করে নিব তাড়াতাড়ি। আর এই যে দেখেন মাছটা আমি হলুদ দিয়ে, লবণ দিয়ে আর একটু শুকনো লঙ্কা দিয়েছি, দিয়ে মেখে রেখেছি। একদম নদী টাটকা মাছ, কিন্তু বেশ ভালো লাগে খেতে। আর চাপিলা মাছটা নরম মাছ, তো নরম সবজি দিয়ে খেতে বেশি ভালো লাগে। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি এখন আলু, এখন আমি একে একে সব মশলা দিয়ে দিব। আমি লবণ দিয়ে দিলাম। তো আমি এখানে যে গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিচ্ছি, আর একটু করে শুকনো লঙ্কা গুঁড়ো, ভালো করে মিশিয়ে নিচ্ছি। মা শেষ, মা তোমার দেশে মাত্র শাওয়ার নিয়ে আসলো। এখন আমি এই যে বেগুনটা তুলে দিয়ে দিচ্ছি। এখন টমেটোটা দিয়ে দিচ্ছি।
তো আমার এটা সবজি কষানো হয়ে গেছে, আমি এখন মাছটা দিয়ে দিব।
আরে ঘুমায় নাই, ঘুমায়।
একটু কষানো হলে হয়ে যাবে। একটু ঢেকে দিব, মাছটা একটু কষবে। এই যে দেখুন মাছটা দিয়ে আমার সবজিটা কষানো হয়ে গেছে। আপনারা চাইলে এভাবে নামিয়ে খেতে পারেন। আমি একটু ঝোল দেব, এই যে এইটুকু জল দিব না, খুবই সামান্য। একটু বাস একটু দিয়ে দিলাম। এখন একটু জালটা উঠলেই হয়ে যাবে। একটু ঢেকে দিচ্ছি। তো এই তো দেখেন তরকারি জালটা উঠে গেছে। আমি এই যে এখানে কয়েকটা ধনে পাতা আছে, ধনে পাতা আসলে নষ্ট হয়ে যায়, এখন নামিয়ে নিব, হয়ে গেছে। এই যে হয়ে গেছে তরকারি। আর এদিকে যে 2 পিস মাছ ভাজি করবো আমার মেয়ের জন্য। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। গরম গরম ভাত দিয়ে এই তরকারিটা কিন্তু বেশ মজার।